আজকে আমি অ্যালোভেরা অ্যালোভেরা থেকে একটা মাথার স্ক্রাব বানাবো, সেতে আমাদের চুল অনেক ভালো হয়, সেজন্য এটা বানাবো। তোমরা দেখো এই গাছটা দেখো আমার কত ভালো মোটা হয়েছে। এখান থেকে একটা পাতা নেব। দেখো বন্ধুরা, আমি দুটো নিয়েছি, কারণ কি মোটাগুলো তো উপরে, আর দেখো মোটাগুলো উপরে, তাই আমার নিচের দিকে একটু একটু খারাপ হয়ে গেছে। ভালো আছে, একটু একটু খারাপ হয়ে গেছে, এগুলো কেটে আমি নিয়ে নেব। এইটা এখন কেটে নেব, আর কাটার পরে একটু সময় রেখে দেবো, কারণ কি এর মধ্যে একটা লাল টাইপের জিনিস আস মানে আসবে, সেটা ভালো না আমাদের জন্য। সেই জন্য এই লালটা বেরোনো পর্যন্ত এটাকে একটু খাড়া করে রেখে দেবো। দেখো এটা খাড়া করে রেখে দেবো। এটাও ওরকমই সেম কাটবো, একটু ছোটো ছোটো এনেছি তো, এটাও খাড়া করে রেখে দেবো। তো লাল যে ওয়েস্ট জিনিসটা সেটা বেরিয়ে যাবে। দেখো লালগুলো বেরিয়ে গেছে। এখন এটাকে দু সাইড কেটে নেব। এই আলালগুলো সাইড থেকে সরিয়ে দেবো এরকম করে। কাটা আছে তো, কাটাগুলোকে একটু সরিয়ে দেবো। দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো দু সাইড কেটে নিয়েছি। সেম এটাকেও কেটে নেব। দেখো এটাও কেটে নিয়েছি। তো বন্ধুরা একটু এটাকে একটু ধুয়ে নিয়ে আসি। এটাকে এই জন্য ধুলাম যে লাল জিনিসটা যদি আর থাকে তো ওটা পুরা ধুয়ে যাবে। দেখো আমি এখানে একটা পেজ কেটে নিয়েছি, এই পেজটাও এর মধ্যে দেব, আর এগুলোকে এরকম করে ছোট ছোট করে কেটে নেব। তোমরা যদি চাও এই ছিলকাটা ফেলে দিতে পারো, আর যদি না চাও তো তাও হবে, কারণ কি আমি তো এটাকে মিক্সিতে পিসবো, কারণ কি আমাদের তো জেলটা দরকার না, জেলটা ইম্পর্টেন্ট। পুরা স্লিপ দেখো পড়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমি সবগুলো বের করে নিয়েছি। এ দেখো, এ দেখো একটু একটু রয়ে গেছে, কিছু হবে না এতে। আর চাইলে তোমরা একসঙ্গে দেখো। এখন আমি মিক্সিতে দেবো এগুলো সব পেঁয়াজগুলো আর এই জেলগুলো। অনেক জেল এখান থেকে উঠছেও না। এটাতে কোনো জল টল কিছুই দেবো না, যেরকম আছে এরকমই মিক্সিতে পিষে নেব। দেখো বন্ধু, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এটা পিষে নিয়েছি। দেখো এখন এটাকে ছেঁকে নেব। দেখো এটা এখন এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেখো বন্ধুরা, আমি ছেঁকে নিয়েছি। আর দেখো কত কতখানি বের হয়েছে। আর এটাকে আরও আমি দাবিয়ে দাবিয়ে বের করে নেব, একটু আস্তে আস্তে করি, লিকুইড তো। এবার দেখো বন্ধুরা, এতে আমি দুটো ভিটামিন ইর ক্যাপসুল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এতে আমি চার চারটা দিয়ে দেবো, কারণ কি ছোটো ছোটো তো, চারটা ক্যাপসুল দিয়ে দেবো। এই দেখো একটু ছেদ করে নেব আর এতে দিয়ে দেবো। টানে না টানে না থাক, একটু কোয়ান্টিটি বেশি তার জন্য চারটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এর মধ্যে কিন্তু একটু জল নেই, পেঁয়াজের রস আর অ্যালোভেরা জেলই আছে। আর এটাকে কেউ কেউ জ্বালিয়ে তারপরে বানায়, আমি জ্বালিয়ে বানাবো না, কারণ কি জ্বালালে এর ইনক্রিমেন্টস খতম হয়ে যাবে। যত ফায়দা তোমার জ্বালালে দেবে তার থেকে বেশি এটা দেবে। দেখো নারকেল তেল দিয়ে দেবো এক চামচ, আর ক্যাস্টার্ড অয়েল দিয়ে দেবো একটু। আমার তেলটা একটু খতম হয়ে গেছে, অল্প আছে তো এতে বেশি দেবো না, একটু আঠা আঠা তো ক্যাস্টার্ড অয়েল, তাই। আবার এই দেখো ক্যাস্টার্ড অয়েল এটা। এখন এটা ভালো করে মিলিয়ে নেব।
বন্ধুরা, এটা কিন্তু খুবই উপকারী। তোমরা হয়তো ভাবতে পারো এটা অত কাজ করবে না, তোমরা লাগিয়ে দেখতে পারো বানিয়ে যে এটা কত কাজ করে। আমার তো লাগে অনেক কাজ করে, কারণ কি আমি আগেও লাগিয়েছি দু তিনবার, দু তিনবার কি অনেকবারই লাগিয়েছি, যখনই টাইম পাই তখনই লাগাই। অ্যাকচুয়ালি এটা সপ্তাহে একবার লাগানো অনেকই দরকার মানুষের। আজকাল যে মানে সবজিতে, তোমার জলে, তারপরে সব কিছুতে সার মেশানো থাকে, তার কারণে আর জলও বেশি ভালো না, তার কারণে মানুষের মাথা থেকে চুল পড়ে যাচ্ছে। আর এটা চুলের জন্য খুবই উপকারী। দেখো বন্ধুরা, এখন এটা মাথায় কী করে লাগাবে, প্রথমে মাথাটা ভালো করে আঁচড়ে নেবে সুন্দর করে, দেখো এরকম করে নিয়ে তারপরে চামচের সাহায্যে না তো কটনের রইয়ের সাহায্যে এরকম করে মাথায় নিয়ে নেবে। তারপরে এরকম ভালো করে একটু মাসাজ করবে, এরকম অল্প অল্প নিয়ে একটু একটু মাসাজ। আমি আর কটন খুঁজলাম না, কটন আছে অবশ্য, তো চামচ থেকে ভালো আসবে, কটন থেকেও হবে। তো একা লাগালে কটন থেকে লাগালে ঠিক আছে, তো কেউ লাগিয়ে দিলে তোমার চামচ থেকে অল্প অল্প নিয়ে সব মাথার যে চুলের গোড়া না, সে চুলের গোড়াগুলোতে লাগিয়ে দিতে হবে। আর যার বেশি যেখান থেকে যেখান থেকে চুল ঝরেছে সেখানে সেখানে বেশি করে লাগাতে হবে। তোমরা তো জানো অবশ্যই পেঁয়াজের রস কত ভালো চুলের জন্য, কত উপকারী। এরকম করে ভালো করে সারা মাথাতে লাগিয়ে, স্কালে লাগিয়ে তোমরা মাসাজ করে নেবে। তারপরে দু ঘন্টা, দু ঘন্টার দরকার নেই, তোমার যত মানে অ্যাকচুয়ালি মিনিমাম ফর্টি মিনিট রাখবে, ফর্টি মিনিট বা এক ঘন্টা। তারপরে তুমি যদি লেট তাক রাখো তো লেট তাক রাখো, আর না লেট লেট পর্যন্ত রাখতে পারলে, সময় কম থাকলে তোমরা মাথা ধুয়ে নিও।
দেখো বন্ধুরা, এরকমভাবে তোমরা মাথায় লাগিয়ে নেবে, তারপরে এক ঘন্টা রেখে মাথা ধুয়ে ফেলবে। এটাই ছিল আমার আজকে তোমাদের দেখানোর। টাটা বন্ধুরা, বাই ফ্রেন্ডস। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরাও এইটা করে দেখো, তোমাদের ভালো লাগবে। Tata friends, bye.